করেছে সেই দল আওয়ামী লীগ, সেই দলকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা আজকে এখানে সবাই জুলাই যোদ্ধারা একসাথে সংগঠিত হয়েছি। খুনি হাসিনার আওয়ামী লীগ দল যদি নিষিদ্ধ না হয়, আমরা আবার চব্বিশের মতো আরেকটা ডাক দিয়ে আবার রাজপথে নামবো। কারণ আমরা এই জীবনে ভয় করি না, আমরা এই জীবনে ভয় করি না। আমরা একটা বোনাস লাইফ নিয়ে পৃথিবীতে বেঁচে আছি। আমরা যতদিন বেঁচে থাকবো এই গণহত্যাকারী খুনি হাসিনার দল, খুনি হাসিনাকে আমরা এই বাংলায় প্রতিষ্ঠিত হতে দেবো না। প্রয়োজনে প্রয়োজনে আবার রাজপথ রঞ্জিত হবে আমাদের বুকের তাজা রক্ত দিয়ে। ওই ভারতে ওই ভারতে বসে মোদির সাথে বসে খুনি হাসিনা বাংলাদেশ বিরোধী যত ষড়যন্ত্র করতে চায়, সব ষড়যন্ত্র আমরা রুখে দেওয়ার জন্য রাজপথে আমরা সোচ্চার আছি। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। আবু সাইদ মুগ্ধ রক্ত যেমন বৃথা যেতে দেই নাই, ঠিক তেমনি আমাদের বুকে তাজা রক্ত বৃথা যেতে দেবো না। আমার এখনো হাজার হাজার ভাই হসপিটালে পঙ্গু অবস্থায় মরণ করে আছে, এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। এই প্রতিশোধ গণহত্যাকারী খুনি হাসিনার ফাঁসি এই বাংলার জমিনে নিশ্চিত করবো। তারপরে আমরা জুলাই যুদ্ধ বাইরে ঘরে ফিরে যাবো। তার আগে এই গণহত্যাকারী খুনি হাসিনাকে তারা পুনর্বাসন করার এই সমস্ত ষড়যন্ত্র করার কোনো লাভ হবে না। আমরা গুলিকে ভয় পাই নাই, পুলিশের অস্ত্রের যন্ত্রণা ভয় পাই নাই, আর ওই সমস্ত ষড়যন্ত্র ভয় পাবো না। রাজপথে আবার রক্ত দেবো, আবার রাজপথে রক্ত দেবো। এই গণহত্যাকারী খুনি হাসিনার দল নিষিদ্ধ করে এই বাংলাদেশ থেকে, এই রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা সকলে মিলে একটা প্রতিশ্রুতি প্রশাসনকে অতি দ্রুত অতি দ্রুত গতিতে আওয়ামী লীগ।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সহযোদ্ধা আশরাফুল।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, এই বাংলায় রবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্বৈরাচার খুনি হাসিনা আবার নতুন করে ষড়যন্ত্র করছে। আমাদের হাজার চাই, বর্তমান যে সরকার ক্ষমতায় আছে, আমি তাকে বলতে চাই, আপনারা নতুন করে কোনো ষড়যন্ত্র করতে পারবেন না। যদি কোনো ষড়যন্ত্র করেন, আমরা সেই ষড়যন্ত্র রুখে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের সহবিন্দুরা, আপনারা জানেন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, চিকিৎসার সাথে যুদ্ধ মানে মৃত্যুর সাথে যুদ্ধ করছি। ভাইয়েরা, এখানে সাংবাদিক ভাইয়েরা আমার সামনে আছেন, আপনারা সঠিকটা নিউজটা আপনারা প্রচার করবেন। আপনারাই হচ্ছে আমাদের একটা আশার আলো। আপনারা যদি সঠিক নিউজ প্রচার না করেন, তাহলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। শুধু কার্যকর না হবে, আমরা এই রাজপথ ছেড়ে যাবো না ইনশাল্লাহ।
ছাত্রলীগ যুবলীগকে বলতে চাই, এই ছাত্রলীগ যুবলীগ বলেছিল এক সেকেন্ডের টাইম লাগবে না এই জলসা ছাত্র জনতা থেকে উৎখাত করতে। হয়ে গেছে তারা। এখন আমরা বলে দিতে চাই, আমাদের রক্ত এখনো শরীরে তো আছে, রক্তবিন্দু থাকা পর্যন্ত এই স্বৈরাচার হাসিনার কোনো অবস্থান এই বাংলাদেশের মাটিতে হতে পারবে না। শুধু কিন্তু আমাদেরকে মাঠে নামতে বাধ্য করবেন না। আমরা যদি এবার মাঠে নামি, আমরা কোন মৃত্যুকে বরণ করে মাঠে নামবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।